এটাই ওদের কাজ।
এবার আমি আমারটা বলি।
বলেন আপনি কি ওদের সাথে কি
এবারের কথা হচ্ছে আমরা এখানে দাঁড়াইছিলাম, আসিফ ভাই পিএসজে উনি আসার কথা ছিল, আমরা কোন রকম প্রেশার ক্রিয়েট করি, আমরা জাস্ট ওখানে দাঁড়াইছিলাম, সে এসে গায়ে ধাক্কা দিচ্ছে। প্রথমত কুল ছিলাম, ওকে লাথি মারছে, পরে যখন মাথা গরম
ওকে ওকে লাথি মারছে,
না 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 না,
হয়েছে ও বলছে এরে ধর, ও কি মিন করছে, ওর
আমার গলাতে কাঠ ছিঁড়ে নিয়ে গেছে।
ওইটা বল
গলাতে কাঠ ছিঁড়ে নিয়ে গেছে, ও কি মিন করছে, ওকে এসে উস্কে পোলা মানে
আর ওকে ধর, ওকে এসে উসকে দিল, ওইটা বলার সাহস
আর এখানে
বলছে এরে ধর, এরে ধর।
ট্রাফিকের কাছে আমরা
আমরা কিন্তু এখানে ইনভিটেশন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, আমার একটা
না,
নিয়ে আসছি।
প্রশ্ন আছে।
এই এতটুকু আর কিছু না।
এখানে কি আপনারা ট্রাফিক সহায়তা যারা কাজ, এদের কি এখানে কোনো ডিউটি আছে এদের?
না, ওদের কাজ আছে যে সাধারণ যারা দর্শনার্থী
কারো গায়ে হাত তোলার অধিকার আছে এদের? তো ওরা
হ্যাঁ,
তারা ভিতরে যাতে না যায়, ওদের এতটুকুই সেফ, তাছাড়া আর কিছু
প্রথম দুইটা গ্রুপ ট্রাফিক সহায়তাকারী ঢুকছে ভিতরে, এরপর আরেকটা গ্রুপ আসছে ঢোকার জন্য।
ফাঁসি দিয়ে দিয়ে এখানে ঢুকে এরা।
এদের গেটে যারা ছিল দায়িত্বে এরা ঢুকতে দেয় না, যার
আচ্ছা
আসলে যেটা আমাদের আমার একটা
কারণে
শুনেন,
কথা,
এরা আমাদের ধাক্কা, এরা বলছে আপনারা সরেন, আমরা ঢুকবো।
আচ্ছা তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে জনসাধারণ যাতে, দাঁড়াও, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে জনসাধারণ যাতে ভিতরে না যায়।
আমার গলাতে কাঠ ছিঁড়ে নিয়ে গেছে, আমাকে লাথি মারছে আমার পায়ে।
হ্যাঁ এটাই। তাদেরকে কি দায়িত্ব দেওয়া হয়েছে তাদের জনসাধারণ গায়ে হাত দেওয়া?
এখানে ট্রাফিকের কাজ।
তাদেরকে কি দায়িত্ব দেওয়া হয়েছে জনসাধারণকে বলা যে কি এরে ধর,
এরে ধর, এরে ধর।
না না,
সে একজন ট্রাফিক,
এ কেউ ইন্ডিকেট করছে, এ কেউ ইন্ডিকেট করছে, এটা কোন ধরনের কথা আমি বুঝলাম না।
তার উচিত ছিল ভাইয়া এখান থেকে সরে যাওয়া, তার উচিত
ক্ষমতা কি আপনার ওকে অধিকার দিবে কে?
না না, কে সে কি
ছিল ভাইয়া এখান থেকে সরে যাওয়া।
এটা আপনাদের সামনে তো করছে, আপনারা আবার জিজ্ঞেস করতেছেন কে সে?
না না, ওইটা আমি ছিলাম না, আমি ওই পাশে ডিউটিতে ছিলাম।
ভাইয়া আমি বলি, মেহেদি ভাই আমি বলি,
পুলিশ এখানে একটা পয়েন্টে পুলিশ 10 থেকে 12 জন, এই যে গেটের মধ্যে পুলিশ যারা ছিল
কে আছে?
তারা
হ্যাঁ, ওরা তো
সবাই ছিল, ওরা তাকাইছিল,
আমি একটা কথা শেষ করি,
ঢুকতে দেবে না, এটাই।
তাকাইছিল, লিটারালি তাকাইছিল ওরা।
আমি একটা কথা শেষ করি,
এটা কেন?
এই ওয়েট,
আমি একটা কথা শেষ করি। ওরা যে এর ধর বলছে, হ্যাঁ
আচ্ছা, আপাতত মিডিয়া গুলো বাইরে কথা বল।
ভাইয়া এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আর কিছু না,
মিডিয়া
এটা তেমন।
জুলাইকে বিক্রি করা বন্ধ করেন এক কথায়, সেটা আমাদের সরকারকেও বলতেছি। কারণ আমাদেরকে আমার গত পরশুদিন আমরা হচ্ছি মন্ত্রণালয়ে একটা মিটিংয়ে বসছি, আমি এবং আপু চট্টগ্রাম থেকে আমরা দুইজন।
আপনাদের পদবিগুলো একটু বলবেন, আপনারা কোন পরিচয়টা বলবেন।
আমরা জি আমি হচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের সাবেক সংগঠক, এটা তো আমাদের কমিটিটা বিলুপ্ত করেছে।
আচ্ছা
আর উনি হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং হচ্ছে জুলাই নেটওয়ার্কের ওনার উনি।
আচ্ছা,
তো আমাদের দুজনকে হচ্ছে দাওয়াত করে নেওয়া হয়েছে। ওখানে অনেকেই ছিল,
এই
এই।
ওখানে হাদি ভাই ছিল, ওখানে রিফাত রশিদ ভাই ছিল এবং কেন্দ্রীয় অনেকেই ছিল। কিন্তু আমাদেরকে বলা হয়েছে কি আমাদেরকে কার্ড দেওয়া হবে, কিন্তু কার্ড দেওয়ার কথা বলে আমাদেরকে এখনো পর্যন্ত কোনো কার্ড পৌঁছানো হয় নাই। কিন্তু কেন আমাদেরকে নিয়ে একটা গ্রুপও করা হয়েছে, বাট আমরা গ্রুপে বারবার মানে রিপোর্ট করতেছি, এটার কোনো আমাদেরকে ভিতরে যাওয়ার জন্য কার্ড,
আচ্ছা, এটা কি মিসআন্ডারস্ট্যান্ডিং বলবেন নাকি আসলে ইচ্ছাকৃতভাবে এরকম করা হচ্ছে আপনাদের?
আমি আসলে বুঝতেছি না ভাইয়া, হয়তো ব্যস্ততার কারণে হইতে পারে, ব্যস্ততার কারণে।
বোঝোই নাই,
কি হচ্ছে ভাই? মাইক্রোফোনটা ভাই, মাইক্রোফোনটা, মাইক্রোফোনটা।